এবার অনুভবকে ছাদনাতলায় বিয়ের পিঁড়িতে বসানোর সিদ্ধান্ত নিল লাজু। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় লাজু সুদেবকে ভীষণ ভালোবাসে, আর তা জানতে পারার পর বনলতা লাভ করার জন্য সব রকম চেষ্টা করতে শুরু করে দেয়। তবে যে বনলতা লাজুকে বন্ধুর মতো ভালোবাসে, সেই বনলতার আসল বর যে কিটকেল, তা জানতে পেরে ভীষণই অস্থির হয়ে ওঠে লাজু। লাজু মনে করে বনলতাকে দেখতে ভীষণ সুন্দর, পড়াশোনা জানে, সব দিক থেকে কিটকেলের পরিবারের জন্য একেবারে উপযোগী। কিটকেলের পরিবার এমনই একটা মেয়ে চেয়েছিল তাদের ছেলের জন্য, কিন্তু অনুভব সে ভীষণ রকমভাবে সন্দেহ করতে শুরু করেছে বনলতাকে। তাই গল্পে বর্তমানে দেখা যাচ্ছে অনুভবের বিয়েটা দেওয়ার জন্য ভীষণ রকম চেষ্টা চালাচ্ছে লাজু আর সুদেব দুজনে মিলে। তবে বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। গতকাল একটি প্রোগ্রামে লাজু ও বনলতারা চারজন মিলে একটা স্টেজ শো করতে গিয়েছিলেন। সেখানে অনুভব হাতে মাইক নিয়ে লাখো লাখো দর্শকের সামনে প্রশ্ন করেন, আপনারা আমার পাশে কাকে দেখতে চাইছেন, বনলতা নাকি লাজুকে? সেখানে অধিকাংশ দর্শকই চিৎকার দিয়ে অনুভবকে বলে তারা শুধুমাত্র লাজুকেই চায় তার পাশে। একথা শুনে অনুভব তাদের বলেন, ঠিক আছে, আপনারা যেমনটা চাইছেন ঠিক তেমনটাই হবে আগামী দিনে। তো বন্ধুরা, আপনারা কারা কারা লাজু অনুভবের নতুন করে বিয়েটা আবারও দেখতে চান অবশ্যই ভিডিও শেষে কমেন্টে জানাবেন। আর লাজু ও অনুভবকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।